Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 2রা October. আজ খ্রিস্টমণ্ডলী রক্ষীদূত বৃন্দের পর্বদিবস পালন করছে। বাইবেলের প্রাক্তন সন্ধি পর্বের গ্রন্থগুলিতে বারবার দেখা যায় যে ঈশ্বর ভক্ত মানুষকে পরিচালনা ও রক্ষা করতে স্বর্গদূতদের প্রেরণ করেন। যিশুও স্মরণ করিয়ে দিয়েছেন যে প্রতিটি মানুষ যত ছোট হোক না কেন তার একজন রক্ষীদূত আছেন, যিনি সর্বদা পরম পিতার শ্রীমুখ দর্শন করে থাকেন। প্রতিটি মানুষের জন্য স্বতন্ত্র রক্ষীদূত নিয়োগ করার মধ্য দিয়ে এই সত্য ব্যক্ত হয় যে ঈশ্বর বিশ্ব চরাচরের স্রষ্টা হয়েও তার ক্ষুদ্রতম সৃষ্টির প্রতিও স্বতন্ত্রভাবে যত্নবান। এসো আমরা প্রার্থনা করি। হে স্বর্গাধিরাজ, তোমার মঙ্গল বিধানে তুমি তোমার স্বর্গদূতদের আমাদের জীবনযাত্রার সঙ্গীরূপে নিযুক্ত করেছ। আজ আমাদের বিনম্র প্রার্থনা শ্রবণ করো, আমরা যেন তাদের রক্ষণাবেক্ষণে সকল অমঙ্গল থেকে মুক্ত থাকি। এই জীবনযাত্রার শেষে যেন স্বর্গধামে তাদের চিরসঙ্গী হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।